বাংলার কাশ্মীর, আমরা আছি বাংলার কাশ্মীর খ্যাত Bangladesh এর উত্তরবঙ্গ, সেই সাথে জার্নি করতেছি Bangladesh এর luxurious Chilahati express train. Saidpur railway station. আমরা আছি এখন Nilphamari জেলার অন্যতম ব্যস্ততম রেলওয়ে স্টেশন সৈয়দপুর।
6600 সিরিজের অত্যাধুনিক
আমেরিকান লোকোমোটিভ, আর এই লোকোমোটিভই কিন্তু আমাদের টেনে টেনে নিয়ে যাবে এই চিলাহাটি থেকে Bangladesh এর রাজধানী ঢাকার উদ্দেশ্যে।
Welcome Hili.
আমরা আছি এখন হিলি বর্ডারে, যেটা Bangladesh এবং ভারতের একদম জিরো পয়েন্ট, অর্থাৎ নো ম্যানস ল্যান্ড। ঢাকা থেকে যখন চিলাহাটি আসে তখন এটার ভাড়া হয় 2333 টাকা।
বিখ্যাত কি নাটোরের বলে?
ভাই, বিখ্যাত নাটোরের কাঁচাগোল্লা।
আচ্ছা আচ্ছা, কোথায় পাওয়া যায় অরিজিনালটা?
হ্যাঁ, পাওয়া যাবে অরিজিনাল যে ঘোষ মিষ্টি বাড়ি আছে, এখানে পাবেন।
Welcome Jamuna rail সেতু। আমরা আছি এখন Bangladesh এর সবচেয়ে বড় রেল সেতু। দোয়া করবেন কাকা, হ্যাঁ আমার মাথায় হাতে দোয়া করে দেন।
ইনশাআল্লাহ আপনি এনজয় আপনি এনজয়।
আসসালামু আলাইকুম, শুভ সকাল, শুভ সকাল ফ্রম Bangladesh এর উত্তরের জেলা Nilphamari র চিলাহাটি থেকে। আমি আছি এখন Nilphamari র চিলাহাটির সেই iconic railway station Chilahati railway station.
এই হচ্ছে স্টেশনের সাইনবোর্ডটা।
আর এখন কিন্তু সেই ফজরে আজান দিচ্ছে মাত্র, এখন বাজে ভোর 5:30। আপনারা জানেন Bangladesh এর উত্তরবঙ্গ প্রচন্ড কুয়াশা, সেই সাথে ভয়ঙ্কর ঠান্ডা, একেবারে ঠান্ডায় জমে যাচ্ছি। আর আমাদের
এইখানে লোকো শেডিংটা করা হচ্ছে।
আমার বন্ধু চিলাহাটির বন্ধু, অ্যাকচুয়ালি এইখানে কিন্তু চিলাহাটি ওর বাসা। তো আমাকে অনেকদিন থেকে ইনভাইটেশন করতেছে যে নূর আসো, আমাদের চিলাহাটি আসো। তো আপনারা অনেকেই বলছিলেন চিলাহাটি আসার জন্য, এবং আমার বন্ধুর ইনভাইটেশনে কিন্তু ফাইনালি চিলাহাটি আসা। বন্ধু কেমন লাগছে আমাকে পেয়ে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে, খুবই খুবই ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অ্যাকচুয়ালি সারা দেশে ভ্রমণ করি, কিছু ভাই ব্রাদার পরিচিত বন্ধু বান্ধব থাকে, তো আজকে বিদায় নিব। তো ঠিক আছে, ভালো থেকো, দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, অবশ্যই, ঠিক আছে। আচ্ছা,
হ্যাঁ বন্ধু দোয়া করো। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, দেখাবে।
আচ্ছা, অবশ্যই।
হ্যাঁ অ্যাকচুয়ালি এখন বাজে ভোর 6টা, ঠিক নির্দিষ্ট টাইমে আমাদের চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি Bangladesh এর উত্তরবঙ্গের সর্বশেষ রেলওয়ে স্টেশন চিলাহাটির 1 নং প্ল্যাটফর্মের 1 নং লাইন থেকে ছেড়ে যাচ্ছে।
এই হচ্ছে উত্তরবঙ্গের বিলাসবহুল চিলাহাটি এক্সপ্রেস ট্রেন।
এই হচ্ছে চিলাহাটি এক্সপ্রেস ট্রেনের শোভন চেয়ার, যেটা নন এসি কম্পার্টমেন্ট। এখন একেবারেই ভোর সকাল হয়নি, মাত্র ফজর আজান দিল। তো এইটা হচ্ছে যেহেতু ব্রড গেজ রেখে চলে, যার কারণে কিন্তু এখানে 3/2 হবে, এপাশে 3 সিট, দেন ওই পাশে হবে 2 সিট। তো আপনাদের বলে রাখি, চিলাহাটি থেকে যখন আপনি ঢাকা যাবেন, যদি রেক শেয়ার না করা হয়, 1 থেকে 46 পর্যন্ত হবে আপনার ঢাকামুখী, 1 থেকে 46 পর্যন্ত ঢাকামুখী, দেন 47 থেকে 92 হবে আপনার চিলাহাটি Nilphamari মুখী। যখন ঢাকা থেকে আসবেন তখন 47 থেকে 92, দেন যখন চিলাহাটি Nilphamari থেকে ঢাকায় যাবেন তখন হবে 1 থেকে 47। এই ব্যাপারটা মাথায় রাখবেন। আর মাঝামাঝিতে কিন্তু এরকম সুন্দর টি টেবিল আছে। আর এটার ভাড়া পড়বে শোভন চেয়ার যেহেতু 665 টাকা চিলাহাটি থেকে রাজধানী ঢাকা পর্যন্ত।
Welcome Domar railway station.
যাত্রাপথে আমাদের প্রথম যাত্রা বিরতি Domar railway station in Nilphamari. আর বাহিরে প্রচন্ড কুয়াশা, সেই সাথে ঠান্ডা।
আমরা চলে আসলাম ডোমার রেলওয়ে স্টেশনের ১ নং প্ল্যাটফর্মের ১ নং লাইনে। আর এখানে কিন্তু অসংখ্য যাত্রী অপেক্ষা করতেছে।
ভাইরে ভাই, প্রচন্ড কুয়াশা,
মনে হচ্ছে স্নোফল পড়তেছে, এরকম একটা ব্যাপার। জাস্ট দেখেন কি অন্ধকার, ঘোর অন্ধকার।
আর আমরা এইরকম ঘোর অন্ধকারে কিন্তু আমাদের চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে।
দেখেন একদম স্নোফল পড়তেছে, এরকম একটা ব্যাপার দেখতে, অসম্ভব কুয়াশা।
আর এই শীতকালে কিন্তু উত্তরবঙ্গ ট্যুর করার মধ্যে কিন্তু অন্যরকম একটা প্রশান্তি আছে, বিশেষ করে পঞ্চগড়, Nilphamari, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, লালমনিরহাট এই কয়েকটি জেলা।
কি পরিমাণ কুয়াশা!
এখন বাজে ভোর 6টা 37 মিনিট। ঠিক নির্দিষ্ট সময়ে আমাদের চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি চলে আসলো উত্তরবঙ্গের অন্যতম বিখ্যাত জেলা Nilphamari জেলার Nilphamari সদর রেলওয়ে স্টেশনের
১ নং প্ল্যাটফর্মে। আর প্রচন্ড কুয়াশা, সেই সাথে ভয়ঙ্কর ঠান্ডা।
So welcome Nilphamari, Nilphamari railway station.
এইখানে কিন্তু অসংখ্য যাত্রী উঠবে।
Nilphamari railway স্টেশনে আমাদের ক্রসিং হলো
খুলনা চিলাহাটি আন্তনগর সীমান্ত এক্সপ্রেস ট্রেনের সাথে। এই হচ্ছে সীমান্ত এক্সপ্রেস ট্রেন, দেন সীমান্ত এবং রূপসার মিশ্রিত কোচ নিয়ে চলে হচ্ছে
এই ট্রেন। এটা কিন্তু চলে আসলো সেই দক্ষিণের বিভাগ খুলনা থেকে।
দুই পাশে দুইটা এক্সপ্রেস ট্রেন।
নির্দিষ্ট সময় থেকে অলমোস্ট প্রায় 13 মিনিট লেটে আমাদের Nilphamari রেলওয়ে স্টেশন
চলে যাচ্ছি। So good bye Nilphamari.
Actually এখানে কিন্তু সীমান্ত এক্সপ্রেস ট্রেনের সাথে ক্রসিং হলো, যেটা খুলনা থেকে আসছে, তো যার কারণে কিন্তু এখানে 13 মিনিট লেট। এরপরে আমাদের যাত্রা বিরতি হবে হচ্ছে Nilphamari র অন্যতম ব্যস্ততম এবং আধুনিক railway station Saidpur railway station. সেখানে যাওয়ার উদ্দেশ্যে আমাদের রওনা।
আর এই হচ্ছে সকালের ভিউ, প্রচন্ড কুয়াশা Nilphamari.
এগুলা 10 টাকা।
10 টাকা।
ও আচ্ছা আচ্ছা, বাহ, খুবই কিন্তু একটা শৈল্পিক ব্যাপার আছে। এই যে খুব সুন্দরভাবে সাজানো গোছানো। ট্রেনেই বেচাকেনি করেন ট্রেনের স্টেশন গুলোতে।
ট্রেনে পরে
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে আলুর চিপস, মানে শীতকালে
এই জিনিসটা খাবার কিন্তু একটা অন্যরকম মজা আছে ভাই Nilphamari তে।
সদর Nilphamari.
ও আচ্ছা আচ্ছা, তো আমরা কিন্তু Nilphamari তে এসে এরকম সবার সাথে একটা জার্নি করতেছি।
জি,
এই ভাইয়া ব্যবসা করে এখানে, আর এই কাকা জার্নি করতেছে।
আমিও ব্যবসা করি, আমিও ব্যবসা করি, ফলে ব্যবসা করি।
আপনি ব্যবসা করেন? ও আচ্ছা আচ্ছা, মানে এই অঞ্চলের মানুষ কিন্তু অধিকাংশ মানুষ ব্যবসায়ী এবং কিছু মানুষ আছে কৃষি কাজের সাথে সম্পৃক্ত।
আমি সৈয়দপুর যাচ্ছি মাল পাওয়ার জন্য।
এই হচ্ছে আলুর চিপ।
সৈয়দপুর railway station.
আমরা আছি এখন Nilphamari জেলার অন্যতম ব্যস্ততম রেলওয়ে স্টেশন সৈয়দপুর। আর এই সৈয়দপুর কিন্তু সারা Bangladesh এ বিখ্যাত। অনেক জায়গায় আছে কিন্তু Nilphamari কেই ওইভাবে চিনে না, বাট সৈয়দপুরকে চিনে, কারণ এখানে আছে ক্যান্টনমেন্ট, তারপরে হচ্ছে রেলওয়ে কারখানা, সেই সাথে বিমানবন্দর।
সৈয়দপুরটা স্বয়ং সম্পূর্ণ Bangladesh এর মধ্যে।
তার অসংখ্য যাত্রী সৈয়দপুর থেকে এই চিলাহাটি এক্সপ্রেস ট্রেন ভ্রমণ করবে। ১ নং প্ল্যাটফর্মের ১ নং লাইনে প্রবেশ করল হচ্ছে
চিলাহাটি এক্সপ্রেস ট্রেন।
Bangladesh এ যতগুলা বিহারি ক্যাম্প আছে, যেগুলাকে জেনেভা ক্যাম্প বলে, তার মধ্যে কিন্তু এই সৈয়দপুরে আছে দুইটা বিহারি ক্যাম্প। এখানে কিন্তু অনেক বিহারিরা আছে, তারা কিন্তু আটকা পড়ে আছে। তারা কিন্তু ওইভাবে Bangladesh এর যে স্বাধীন সার্বভৌম যে নাগরিকত্ব, নাগরিক যে সুবিধা পায়, সেটা কিন্তু পায় না। তো আমরা সেই সৈয়দপুর ছেড়ে যাচ্ছি। তো দেখা হবে আবারও প্রিয় সৈয়দপুর, প্রিয় Nilphamari. এরপর আমরা চলে যাবো ডিরেক্ট দিনাজপুরের পার্বতীপুর রেলওয়ে স্টেশন। আমরা এখন পার্বতীপুর প্রবেশ করতেছি। এইখান থেকে কিন্তু দুইটা লাইন ডিভাইড হয়ে গেছে। আমাদের ট্রেন আসলো হচ্ছে Nilphamari সৈয়দপুর চিলাহাটি, বাট ওইদিকে ওটা চলে গেল পঞ্চগড়। সো
এখন বাজে সকাল 7:30। নির্দিষ্ট সময় থেকে অলমোস্ট প্রায় 10 মিনিট লেটে আমাদের চিলাহাটি এক্সপ্রেস ট্রেন প্রবেশ
করতে হচ্ছে দিনাজপুর জেলার বিখ্যাত সেই
পার্বতীপুর রেলওয়ে জংশনে। আমাদের ট্রেন দিনাজপুরের পার্বতীপুরে 10 মিনিটের হল্ট আছে।
এই হচ্ছে চিলাহাটি এক্সপ্রেস ট্রেন।
তো এই ফাঁকে সকাল সকাল উত্তরবঙ্গের স্পেশাল চা, ব্যাপারটা অন্যরকম। আমি এর আগে যখন পঞ্চগড় ট্যুরে যাই, এর আগে যখন দ্রুতযান এক্সপ্রেস ট্রেনে গেছি, তো ঠিক এইখান থেকে কিন্তু লাইনটা ডিভাইড হয়ে গেছে আপনার পঞ্চগড় পর্যন্ত। আপনারা অনেকেই কমেন্ট করছেন, নূর ভাই পঞ্চগড় আসেন, দিনাজপুর আসেন, তো আবার আসবো খুব শীঘ্রই।
এই হচ্ছে 6600 সিরিজের অত্যাধুনিক
আমেরিকান লোকোমোটিভ, আর এই লোকোমোটিভে কিন্তু আমাদের টেনে টেনে নিয়ে যাবে এই চিলাহাটি থেকে Bangladesh এর রাজধানী ঢাকার উদ্দেশ্যে।
এই হচ্ছে আমেরিকার জায়ান্ট, যেটা ব্রড গেজের 6600 সিরিজের অত্যাধুনিক আমেরিকান লোকোমোটিভ।
অ্যাকচুয়ালি Bangladesh এ যে পরিমাণ আপনার ট্রেনের লোক সংকট, সেই তুলনায়
কিন্তু হচ্ছে এইরকম আমেরিকান জায়ান্ট
দরকার কম হলো 20টা লোকোমোটিভ। আমি এর আগে বুড়িমারি এক্সপ্রেস ট্রেন ভ্রমণ করছি, বাট ওইদিকে হচ্ছে মিটার গেজ, যার কারণে কিন্তু এই 6600 সিরিজের ব্রড গেজের যে অত্যাধুনিক আমেরিকান EMD লোকোমোটিভগুলো কিন্তু দিতে পারছে না, যার কারণে কিন্তু
ব্যাপক সমস্যা বা
যাত্রাপথে কিন্তু ব্যাপক ভোগান্তির শিকার হতে হচ্ছে।
এইখানে কিন্তু দেখেন অসংখ্য কয়লা, আর এই কয়লার খনি থেকে কিন্তু কয়লা দিয়ে
তাপ বিদ্যুৎ উৎপাদন করা হয়। এটা
কিন্তু দিনাজপুরে অবস্থিত, যেটাতে এই কয়লা দিয়ে তাপ বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে।
Bangladesh এ যতগুলা তাপ বিদ্যুৎ কেন্দ্র আছে তার মধ্যে কিন্তু এই দিনাজপুরে অন্যতম।
আর সেই কয়লার খনি দিনাজপুরে একটি আছে কয়লার খনি, সেই সাথে তাপ বিদ্যুৎ কেন্দ্র। এই দিকটা কিন্তু সে হাজার হাজার হেক্টর জমি পুরো আবাদি জমি। এদিকে দেখেন জাস্ট, আপনি Bangladesh এর উত্তরবঙ্গ ভ্রমণ করতে আসলে কিন্তু এরকম হাজার হাজার একর জমি কিন্তু এরকম গ্রামের পর গ্রাম ফাঁকা, শুধু ফসলের মাঠ। বাট দক্ষিণবঙ্গে কিন্তু সেটা পাবেন না, কারণ দক্ষিণবঙ্গে প্রচুর পরিমাণ হাওর, নদী, নালা, খাল, বিল, বিশেষ করে বরিশাল অঞ্চল। বাট এই উত্তরবঙ্গে কিন্তু এরকম ফসলের মাঠ দেখতে পাবেন।
Phulbari railway station.
তো আমরা প্রবেশ করলাম ফুলবাড়ি রেলওয়ে স্টেশন, যেটা দিনাজপুর জেলার সে বিখ্যাত ফুলবাড়ি
স্টেশনের প্ল্যাটফর্মে ১ নং প্ল্যাটফর্মে আমাদের চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি দিল। আর এইখানে কিছু যাত্রী উঠবে, দেন এইখানে কিন্তু 2 মিনিটের হল্ট আছে এই চিলাহাটি এক্সপ্রেস ট্রেনের। চলতে চলতে আমাদের ট্রেন এখন Birampur railway station.
তো welcome Birampur railway station in Dinajpur. আমাদের চিলাহাটি এক্সপ্রেস ট্রেন এখন বিরামপুর রেলওয়ে স্টেশনের ১ নং প্ল্যাটফর্মের ১ নং লাইনে প্রবেশ করলো।
সো বিরামপুর, এইখানে কিন্তু ভাই অসংখ্য যাত্রী উঠবে এই বিরামপুর রেলওয়ে স্টেশন থেকে।
আর আমাদের কম্পার্টমেন্টটা একেবারে লোকোর ঠিক কাছাকাছি, যার কারণে কিন্তু একেবারে স্টেশনের ঠিক সামনের শেষ প্রান্তে চলে যায়।
এই হচ্ছে চিলাহাটি এক্সপ্রেস ট্রেনের এসি কম্পার্টমেন্ট, যেটা এসি স্নিগ্ধা। তো সিট ক্যাপাসিটি এইরকমই হবে আপনার। এক পাশে হচ্ছে 3 3:2, কারণ এটা হচ্ছে যেহেতু ব্রড গেজ রেখে চলে, যার কারণে কিন্তু হচ্ছে 3/2 হবে। আপনাদের বলে রাখি, এটার ভাড়া হচ্ছে 1271 টাকা চিলাহাটি থেকে রাজধানী ঢাকা পর্যন্ত। আর এটা হবে আপনার 1 থেকে 40 পর্যন্ত হবে ঢাকামুখী। যদি রেক শেয়ার না করা হয় তাহলে 1 থেকে 40 পর্যন্ত হবে ঢাকামুখী, দেন 41 থেকে 80 পর্যন্ত হবে তারপর হচ্ছে ঢাকা থেকে চিলাহাটিমুখী। আপনারা যখন অনলাইনে সিট প্যাটার্নগুলো করবেন একটু চেক দিয়ে নেবেন। যাই হোক, মাঝামাঝিতে এরকম সুন্দর টি টেবিল পাবেন, এক পাশে 3 আর এক পাশে 2, এরকম একটা ব্যাপার। আর এখানে চার্জিং পোর্ট আছে, তারপরে ল্যাম্প সুইচ থেকে শুরু করে সেন্ট্রাল এসি, যেটা সবকিছু ফ্যাসিলিটি থাকছে হচ্ছে এই লাক্সারিয়াস চিলাহাটি এক্সপ্রেস ট্রেনে।
আমরা আছি এখন দিনাজপুরের হিলি অঞ্চলে। ওই তো দেখা যায়, ওগুলাই কিন্তু হচ্ছে ভারতীয় কাঁটাতার এবং বিএসএফ এর ক্যাম্প এখানেই। তো আপনি যখন উত্তরবঙ্গ ট্যুর করবেন, বিশেষ করে হিলি অঞ্চল দিনাজপুরের, এইখান থেকে কিন্তু ভারতীয় সীমান্ত একেবারে কাছে, ওই তো কাঁটাতার দেখা যায়, এখান থেকে জাস্ট 50 গজ দূর হবে হিলি। আমরা আছি এখন হিলি বর্ডারে, যেটা Bangladesh এবং ভারতের একদম জিরো পয়েন্ট, অর্থাৎ নো ম্যানস ল্যান্ড।
এই যে বিজিবি স্যারেরা এখানে ডিউটি করতেছে, এবং ওই পাশে হচ্ছে
গুড বাই
হিলি।
তবে হিলিতে আমাদের কোনো যাত্রা বিরতি ছিল না।
এই বিএসএফ।
সব বিএসএফ জওয়ানরা Bangladesh এর ট্রেনগুলো দেখতেছে। শীতের সকালে আমি আছি উত্তরবঙ্গের হিলি বর্ডারে, আর এই হিলি বর্ডার থেকে এই বিএসএফ জওয়ান একেবারে ভারত Bangladesh এর একদম 0 পয়েন্ট সীমান্ত দিয়ে কিন্তু আমাদের চলে যাচ্ছে চিলাহাটি এক্সপ্রেস ট্রেন। তো এক পাশে আমাদের লাল সবুজের পতাকা বিস্তৃত চিলাহাটি এক্সপ্রেস ট্রেন, আরেক পাশে হচ্ছে হিলি বর্ডার এবং নোম্যান্স ল্যান্ড। ছেড়ে যাচ্ছি 5 বিবি রেলওয়ে স্টেশন, 5 বিবি। এই হচ্ছে 5 বিবি রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম এবং স্টেশনটি। বাট আফসোস হলো এখন আমরা 1 বিবিও ম্যানেজ করতে পারিনি, কিন্তু এখানে 5 বিবি হয়ে গেছে স্টেশনের নাম। তবে প্রত্যেকটা স্টেশনে সেই এলাকাটার একটা ব্র্যান্ড প্রমোশন করে। তো good bye 5 Bibi railway station. আমাদের চিলাহাটি এক্সপ্রেস ট্রেন এখন জয়পুরহাট রেলওয়ে স্টেশনে। সো নির্দিষ্ট সময় থেকে অলমোস্ট প্রায় 25 থেকে 30 মিনিট বিলম্ব করে আমাদের চিলাহাটি এক্সপ্রেস ট্রেন এখন জয়পুরহাটের রেলওয়ে স্টেশনে 1 নং প্ল্যাটফর্মের 1 নং লাইনে প্রবেশ করলো। প্ল্যাটফর্ম 1। তো এর আগে আমি একবার জয়পুরহাট ট্যুর করে গেছি, তো আপনারা অনেকেই রিকমেন্ড করছিলেন নূর ভাই জয়পুরহাট আসেন, তো আবারও চলে আসলাম আপনাদের প্রিয় জয়পুরহাটে। সেই সাথে সঙ্গে নিয়ে আসছি Bangladesh এর বিলাসবহুল চিলাহাটি এক্সপ্রেস ট্রেন।
জয়পুরহাট ছেড়ে যাচ্ছি।
অনেকে দেখাও করতে চাইছিলেন, বাট দুঃখিত দেখা হইল না কারোর সাথে।
তো খুব শীঘ্রই আবারও আসবো এই প্রিয় জয়পুরহাটে, দেখা হবে জয়পুরহাটের
কোনো এক পথে প্রান্তরে।
আর এইখানে কিন্তু আছে স্টেশনের পাশে বিশাল বড় একটা পুকুর, এটা কিন্তু খুবই ভালো লাগছে। এই পুকুরের কারণে, ঠান্ডা পানির কারণে কিন্তু
এই জায়গাটা কিন্তু একদম শীতল হয়ে থাকে, এটা কিন্তু খুবই ভালো একটা ব্যাপার। আপনাদের বলে রাখি, আপনারা যদি নওগাঁর পাহাড়পুর ভ্রমণ করতে আসেন তাহলে কিন্তু ঢাকা কমলাপুর থেকে ডিরেক্ট চলে আসবেন হচ্ছে এই জয়পুরহাট। আপনারা কিন্তু সান্তাহার থামবেন না, সান্তাহার থেকে কিন্তু নওগাঁর পাহাড়পুরটা যথেষ্ট দূর, পাহাড়পুর সেই বৌদ্ধবিহার। তো সেই ক্ষেত্রে সবচেয়ে বেটার হবে আপনি জয়পুরহাট স্টেশনে এসে এখান থেকে জাস্ট 5 থেকে 7 কিলো বা 10 কিলো হবে, 20 টাকা অটো ভাড়া হলে আপনি পাহাড়পুরের সেই বৌদ্ধবিহার ঘুরে যেতে পারেন।
আমি আছি এখন চিলাহাটি এক্সপ্রেস ট্রেনের এসি কেবিন, যেটা এসি বার্থ। এটা কিন্তু ঢাকা থেকে যখন চিলাহাটি আসে তখন এটার ভাড়া হয় 2333 টাকা। রাতে যেহেতু আসে তখন কিন্তু এটা ঘুমিয়ে ঘুমিয়ে আসবে। এইখানে একজন আর এইখানে একজন, এখানে একজন, এখানে একজন, মানে পুরা কেবিনটাতে রাতে আসবে ঢাকা থেকে চারজন, ভাড়া হবে 2333 টাকা। আর দিনে যখন যায় চিলাহাটি থেকে ঢাকা পর্যন্ত এটার ভাড়া হয় 1524 টাকা। তখন কিন্তু চারজন বসে যাবে। এই যে এই পাশে চারজন, দেন এই পাশটাতে চারজন, আর এই পাশে কিন্তু আপনার বেশ সুন্দর কিন্তু উইন্ডো আছে, এখানে টি টেবিল আছে, সেন্ট্রাল এসি আছে, ফ্যান আছে, লাইটিং সুবিধা থেকে শুরু করে সকল ব্যবস্থা আছে এই লাক্সারিয়াস চিলাহাটি এক্সপ্রেস ট্রেনে।
Akkelpur railway station, Akkelpur railway স্টেশনের প্ল্যাটফর্মে আমাদের চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি এখন প্রবেশ করলো।
এই এলাকার পোলাপান কিন্তু প্রচুর রেল ফ্যান, ট্রেন জার্নিটাকে তারা খুব কমফোর্ট ফিল করে। আর এখন যেহেতু শীতকাল, আপনার নিরাপত্তার জন্য, নিরাপদের ভ্রমণের জন্য কিন্তু ট্রেনটা best.
Akkelpur railway station,
Welcome Santahar railway station. এখন বাজে 9:40, বাট এই সান্তাহারে কিন্তু
চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি আসার
কথা ছিল 9:15, অলমোস্ট প্রায় 25 মিনিট লেট।
25 মিনিট লেটে আমাদের চিলাহাটি এক্সপ্রেস ট্রেন চলে আসলো সান্তাহার রেলওয়ে স্টেশন।
এই সান্তাহার আগে আমি এর আগের বার আসছিলাম, তো অনেকেই আবারও বলছিলেন নূর ভাই সান্তাহার আসেন, বগুড়া আসেন। তো এই বগুড়ার বিখ্যাত সান্তাহারে চলে আসছি। আর এইটাই কিন্তু হচ্ছে আমাদের আমেরিকান জায়ান্ট
আপনার 66 সিরিজের লোকোমোটিভ। এই লোকোমোটিভে কিন্তু আমাদের
রানীনগর রেলওয়ে স্টেশন। এখন হচ্ছে শীতের সময় এবং ভোর সকালে এরকম খেজুরের রস খাওয়ার মজাটাই কিন্তু আলাদা।
আর রেল লাইনের দুই পাশে হাজার হাজার খেজুর রস হয়েছে, খেজুরের রস পাড়তেছে। এই জিনিসটা কিন্তু অসাধারণ।
এক পাশে আমাদের লাল সবুজের পতাকা বিস্তৃত চিলাহাটি এক্সপ্রেস ট্রেন, আর এক পাশে এরকম
খেজুর গাছ। সকালেই কিন্তু খেজুরের রসগুলো পাকতেছে। থ্রু পাস করতেছে আহসানগঞ্জ রেলওয়ে স্টেশন। আহসানগঞ্জ রেলওয়ে স্টেশনের 1 নং প্ল্যাটফর্ম ছেড়ে যাচ্ছে, বাট এখানে কোনো যাত্রী নাই,
কারণ এইখানে কোনো যাত্রা বিরতি দেয় না, বিধায় কোনো যাত্রী নাই।
আমরা পার হয়ে যাচ্ছি আহসানগঞ্জ রেলওয়ে স্টেশন। আমরা প্রবেশ করলাম আত্রাই নদীতে, আত্রাই রেল সেতু।
এখন আছি আমরা আত্রাই রেল সেতু আহসানগঞ্জ।
এই হচ্ছে আত্রাই নদী আর রেল সেতু।
সেই ব্রিটিশ পিরিয়ডের আত্রাই রেল সেতুটা আমরা অতিক্রম করছি চিলাহাটি এক্সপ্রেস ট্রেনে। আমরা চলে আসছি সেই বিখ্যাত কাঁচাগোল্লা শহর নাটোরে, আর আমাদের তো এই ভাইয়ের সাথে দেখা হয়ে গেল।
চিলাহাটি এক্সপ্রেস ট্রেন।
হ্যাঁ ভাই, বিখ্যাত নাটোরের কাঁচাগোল্লা।
ভাই, বিখ্যাত কি নাটোরের বলেন?
আচ্ছা আচ্ছা, কোথায় পাওয়া যায় অরিজিনালটা?
হ্যাঁ, পাওয়া যাবে অরিজিনাল, যে ঘোষ মিষ্টি বাড়ি আছে এখানে পাবেন। হ্যাঁ, অরিজিনাল একদম।
আচ্ছা আচ্ছা, অরিজিনালটা না?
হ্যাঁ, অরিজিনাল।
এটা কি শহরের ভিতরে যেতে হবে?
হ্যাঁ, শহরের ভিতরে একদম এখানেই, এই স্টেশনের কাছেই।
কাছে না? আচ্ছা, অ্যাকচুয়ালি আপনারা যখন নাটোর ট্যুর করবেন তাহলে কিন্তু আপনারা এখানে কাঁচাগোল্লা, অরিজিনাল অথেন্টিক কাঁচাগোল্লাটা খাবেন।
হ্যাঁ,
আর শুধুমাত্র এই নাটোর ছাড়া বাহিরে ওইরকম আর অথেন্টিক পাওয়া যায় না।
না না না, আপনার ট্রেন থেকে বা হকার থেকে নেবেন না, আপনারা প্রতিষ্ঠান থেকে নেবেন, মানে দোকান থেকে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রতিষ্ঠান, অথেন্টিক প্রতিষ্ঠান থেকে নেবে, তাহলে আপনারা অরিজিনাল যে নাটোরের কাঁচাগোল্লাটা সেটা পাবেন।
হ্যাঁ, নাটোরের কাছে।
তো 5 মিনিটের যাত্রা বিরতি শেষে আমরা থ্রু পাস করলাম নাটোর রেলওয়ে স্টেশন।
কাঁচাগোল্লার শহর, বনলতা সেনের শহর নাটোর।
আর এরপরে আমরা আমাদের নেক্সট গন্তব্যের উদ্দেশ্যে রওনা হইলাম।
তো এর আগে আমি আর একবার আসছিলাম নাটোরে, তো আপনারা অনেক মানুষ এখানে আমাকে ইনভাইটেশন করছিলেন যে নূর ভাই নাটোরে আসেন। তো ফাইনালি আবারও আপনারা নাটোর হয়ে আসলাম, বাট কারোর সাথে দেখা হলো না, ওইভাবে সময় মিলে না ট্রেন জার্নির ক্ষেত্রে। এখন বাজে 11টা, আমাদের চিলাহাটি এক্সপ্রেস ট্রেন এখন ঈশ্বরদী বাইপাস রেলওয়ে স্টেশনে।
অলমোস্ট প্রায়
30 মিনিট লেটে আমাদের ঈশ্বরদী বাইপাসে এসেছে
চিলাহাটি এক্সপ্রেস ট্রেন। এরপরে কিন্তু এখান থেকে নন স্টপ হয়ে
ডিরেক্ট চলে যাবে ঢাকা, মানে একদম জয়দেবপুরে। আর এইখান থেকে কিন্তু
দুইটা লাইন ডিভাইড হচ্ছে, রাজশাহী চলে গেছে বাইপাস হয়ে।
এখন ঈশ্বরদী বাইপাস। আর এইখানে একটা
সবচেয়ে বড় কার্ভ,
আপনারা জানেন Bangladesh এর সবচেয়ে বড় রেল কার্ভ হচ্ছে এই ঈশ্বরদী বাইপাস রেলওয়ে স্টেশনে এখানে।
আর আমাদের ট্রেনটা সম্পূর্ণ এখান থেকে দেখা যাচ্ছে একদম A to Z। বিশাল বড় কার্ভ নিয়ে যাচ্ছে আমাদের
চিলাহাটি এক্সপ্রেস ট্রেন।
3000 সিরিজের লোকো নিয়ে চলে আসলো আন্তনগর
Burimari express, Jamuna rail সেতু। আমরা আছি এখন যমুনা রেল সেতু, Bangladesh এর সবচেয়ে বড় রেল সেতু ইন Bangladesh. চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি যমুনা রেল সেতুতে 70 কিলোমিটার গতিতে যাচ্ছে, 70।
ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশন।
এখন বাজে দুপুর 1টা। আমাদের চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি প্রবেশ করলো ইব্রাহিমাবাদ
রেলওয়ে স্টেশনের 2 নং প্ল্যাটফর্মে, বাট এখানে কোনো অফিসিয়ালি যাত্রা বিরতি নাই।
আর এই প্ল্যাটফর্ম, এই স্টেশনটির নাম ছিল আগে বঙ্গবন্ধু পূর্ব রেল সেতু, বাট পরবর্তীতে 5ই আগস্টের পর এটা নাম পরিবর্তন হয়ে গেছে ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশন।
এখানে শ্যামলী পরিবহনের সাথে রেস চলতেছে, এক পাশে শ্যামলী ট্রাভেলস আর এক পাশে চিলাহাটি এক্সপ্রেস ট্রেন। আমরা শ্যামলীকে থ্রু পাস করলাম।
সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে বাসের সাথে এক্সপ্রেস ট্রেনের রেস চলতেছে, শ্যামলী পরিবহনের সাথে চিলাহাটি এক্সপ্রেস ট্রেন।
এইটা কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার, ইন্টারেস্টিং। এইখানে একটা বিশাল কার্ভ নিয়ে যাচ্ছে আমাদের চিলাহাটি এক্সপ্রেস ট্রেন। এক পাশে শ্যামলী পরিবহন, আর এক পাশে ওহো ওভারটেক করে গেল শ্যামলী। বাট 66 সিরিজের লোকের সাথে কিন্তু শ্যামলী কিছুই না, বাট এইখানে কিন্তু শ্যামলী আমাদেরকে থ্রু পাস করলো। এখন টাঙ্গাইলে ঢুকতেই বিশাল বড় কার্ভ, চিলাহাটি এক্সপ্রেস ট্রেনের বিশাল বড় কার্ভ টাঙ্গাইল। আমাদের ট্রেন এখন প্রবেশ করলো টাঙ্গাইল রেলওয়ে স্টেশন। এখন বাজে হচ্ছে দুপুর 1টা 30 মিনিট, আর 1টা 30 মিনিটে আমরা ছেড়ে যাচ্ছি টাঙ্গাইল জেলার টাঙ্গাইল সদর রেলওয়ে স্টেশন। তো অনেকেই বলছিলেন নূর ভাই টাঙ্গাইল আসেন, তো ফাইনালি কিন্তু টাঙ্গাইল রেলওয়ে স্টেশন হয়েই যাচ্ছে, আপনাদের সাথে দেখা হচ্ছে না। তো গুড বাই টাঙ্গাইল, খুব শীঘ্রই আসবো এই প্রিয় টাঙ্গাইলে, দেখা হবে চমচমের শহর টাঙ্গাইলে। উত্তরবঙ্গের এই চিলাহাটি থেকে কিন্তু দুইটি ট্রেন চলাচল করে দৈনিক। একটা হচ্ছে উত্তরবঙ্গের কিং নীলসাগর এক্সপ্রেস এবং আরেকটি বিলাসবহুল এই চিলাহাটি এক্সপ্রেস। চিলাহাটিটি ছেড়ে আসে সকাল 6টায়, আর আপনার নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে আসে রাতের 8টায়। এটা কিন্তু দুটি কিন্তু বিলাসবহুল ট্রেন, এবং এই ট্রেনের চিলাহাটি এক্সপ্রেস ট্রেনের সপ্তাহে 6 দিন চলে এবং সপ্তাহে শনিবার শুধু এর ছুটির দিন, বন্ধের দিন।
66 সিরিজের লোকো নিয়ে চলে আসলো উত্তরবঙ্গের কিং
বনলতা এক্সপ্রেস ট্রেন, যেটা ঢাকা রাজশাহীর কিং
বনলতা। এইখানে কিন্তু আমরা একটা ক্রসিং পাইলাম জয়দেবপুর রেলওয়ে স্টেশনে।
এক পাশে হচ্ছে আমাদের চিলাহাটি এক্সপ্রেস ট্রেন, আর এক পাশে হচ্ছে রাজশাহীর কিং বনলতা এক্সপ্রেস।
জাস্ট দুইটা ট্রেন দুই দিকে, অসাধারণ।
কিছুদিন আগে কিন্তু রাজশাহী ট্রেন করছে এই বনলতা এক্সপ্রেস ট্রেনে।
Good bye.
এখন বাজে 3টা 20 মিনিট, আমরা অতিক্রম করতেছি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন।
বিমানবন্দর রেলওয়ে স্টেশনের 2 নং প্ল্যাটফর্মের 4 নং লাইনে দিছে আমাদের চিলাহাটি এক্সপ্রেস ট্রেন। আর ওই পাশটাতে কিন্তু হচ্ছে যখন ঢাকা থেকে ডিপার্চার করে তখন ওই দিকটাতে যায়।
যাই হোক, আমরা চলে আসলাম ঢাকায়, আর অনেকেই কিন্তু এখান থেকে নেমে গেছে, অনেক যাত্রী। আর এরপরে আমাদের লাস্ট ডেস্টিনেশন হতে যাচ্ছে কমলাপুর ইন ঢাকা।
2900 সিরিয়ালের লোক নিয়ে যাচ্ছে।
বাজে বিকেল 4টা, ঠিক 4টা বাজে আমাদের চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি রাজধানী ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনের 5 নং প্ল্যাটফর্মে দিল, 5 নং প্ল্যাটফর্মে। আর এখানে কিন্তু দেখেন অপেক্ষা করতেছে লাল শার্ট পরা সব এখানকার কর্মচারী যারা আছে, বিশেষ করে যারা লাগেজ ক্যারি করে। যাই হোক, নির্দিষ্ট সময় থেকে অলমোস্ট প্রায় 40 মিনিট লেটে চিলাহাটি এক্সপ্রেস ট্রেন সেই উত্তরের উত্তর থেকে চিলাহাটি থেকে আমাদের চিলাহাটি এক্সপ্রেস ট্রেন প্রবেশ করলো রাজধানী ঢাকার কমলাপুর। এই ভিডিওটি এখানেই শেষ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা মেনশন করবেন আপনার প্রিয় পছন্দের ট্রেন, যে ট্রেনে এরপর আমি ব্লগ বানাবো। সবচেয়ে বেশি কমেন্ট আসবে যে ট্রেনের, নেক্সট আমার ব্লগ হবে সেই ট্রেনে। তো আপনারা বেশি বেশি কমেন্ট করেন আর অবশ্যই পেজটি ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ডেস্টিনেশনে, নতুন কোনো গন্তব্যে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।